Hello student, welcome to schoolwala YouTube channel. আমি জাসমিনা, তোমাদের লাইফ science এর টিচার। তো আজকে আমরা ক্লাস 8-এর 8 নাম্বার চ্যাপ্টার যেটা ছিল কি মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন, এটা একদম লাস্ট পার্ট, পার্ট নাম্বার 7। এটাকে 6টা পার্ট ছিল, অনেকটা বড় চ্যাপ্টারটা ছিল, তো এতগুলো পার্ট হয়েছে। তো এটার মধ্যে তোমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে চলো আজকে আমাদের খুব বড় একটা ভিডিও হবে না, কারণ শুধুমাত্র আর একটা মানে বাকি আছে প্রাণীজ খাদ্য, তো ওটা করলে আমার চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো স্টার্ট করা যাক। ওকে, তাহলে আজকে আমরা কি দেখবো, এটা পোলট্রি। আচ্ছা, তোমরা তো অনেকেই চিকেন খেতে ভালোবাসো, মুরগি খেতে খাও তো বাড়িতে। তাহলে এই পোলট্রি এর অনেকগুলো ভাগ হয়ে থাকে, ঠিক আছে? তাহলে মানে পোলট্রি মুরগি তার চাষ কিভাবে হয়ে থাকে, সেটা কত রকমের হয়ে থাকে, এইগুলো হচ্ছে যে আমাদের আজকের টপিক। তো চলো স্টার্ট করা যাক আজকের টপিক, পোলট্রি চিকেন। হাঁস মুরগির মতো পাখিদের পালন করা হয় আর্থিক লাভের জন্য। তাহলে আমরা যে পোলট্রিটা চাষ করছি কেন করব? কারণ এটাতে কিন্তু আমাদের নিজেদের লাভ আছে। ওকে, সেই জন্যই কিন্তু আমরা পালন করছি। কারণ আমরা যদি কোনো কিছু লাভ না পাই তাহলে কেন খামাখাই পুষতে যাবো, তাই না? কেন তাকে এত খাবার দাবার দেবো, কেন তাকে এত যত্ন করবো, তাই তো? তাহলে এখান থেকে কি হবে, আমাদের আর্থিক লাভ হবে। ওকে, তারপর কি বলছে, কারণ এদের ডিম আর মাংসের যথেষ্ট চাহিদা রয়েছে। অবশ্যই তুমি চিকেন খেতে ভালোবাসো, তোমার ফ্যামিলি ভালোবাসে, আমিও ভালোবাসি, তো সেজন্য কি রয়েছে, এদের মারাত্মক কিন্তু চাহিদা রয়েছে। শুধু চিকেন এর সাথে কিন্তু ওরা ডিমও দিচ্ছে। ওকে, তাই জন্য এদের কিন্তু অর্থনৈতিক দিক থেকে ভালো একটা গুরুত্ব রয়েছে। অর্থনৈতিক গুরুত্ব রয়েছে এমন পাখিরাই হলো পোলট্রি পাখি। তাহলে একে কার আন্ডারে ফেলছে? একে পাখির আন্ডারে ফেলছে, কারণ এর মধ্যে কি রয়েছে, অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। অর্থনৈতিক মানে কি, ব্যবসা বাণিজ্যিক দিকটা, যেখান থেকে আমরা কি পাবো, অর্থ বা টাকা পাবো, তাই তো? তাহলে আমি যখন পোলট্রি চাষ করছি তাহলে আমার তখন দুটো ফায়দা হচ্ছে, একটা হচ্ছে আমরা সেখান থেকে কি পাচ্ছি, মাংস পাচ্ছি, আর একটা কি পাচ্ছি, ডিম পাচ্ছি, মানে ডবল লাভ হচ্ছে, তাই তো? সেজন্য কিন্তু এর অর্থনৈতিক দিক থেকে চাহিদাটা অনেক বেশি, মানে এক ঢিলে দুই পাখি, যেটা ওরকম টাইপসের। ওকে, এবার হচ্ছে আমরা যেখানে কেবল মুরগি পালন সম্বন্ধে জানবো, এখানে অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে মুরগিদের তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে কি বলছে এখানে, অর্থনৈতিক উপযোগিতা মানে আমরা ব্যবসায়িক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে কিরকম উপযোগিতা, মানে উপযোগিতা মানে কি সাহায্য পাচ্ছি, সে অনুযায়ী আমরা মুরগিকে তিন ভাগে ভাগ করতে পারছি। কি কি সেই ভাগ? দেখো, মুরগি অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে কি কি মানে কিভাবে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে ডিম উৎপাদনকারী, অর্থাৎ আমরা মুরগি থেকে ব্যবসায়িক বা অর্থনৈতিক দিক থেকে অর্থ কিভাবে পাবো সে অনুযায়ী যে ভাগ করছি, তার প্রথম কি বলছে, ডিম উৎপাদনকারী জাত। অর্থাৎ এই টাইপসের মুরগিগুলো মানে এই টাইপসের পোলট্রিগুলো থেকে আমরা কি পাবো, বেশি করে ডিম পাবো। মানে দেখো একে ইংলিশে কি বলা হচ্ছে, লেইং ব্রিড। ওকে, তাহলে এখান থেকে কি পাওয়া যাচ্ছে, ডিম পাওয়া যাচ্ছে। এরা বছরে 150 থেকে 200 বা তারও বেশি ডিম পাড়ে।
তাহলে এরা দেখো কি বলছে যে বছরে 150 থেকে 200, মানে একটা হিউজ অ্যামাউন্ট, এখান থেকে প্রচুর টাকা হবে। একটা ডিমের দাম যদি এরা হচ্ছে 7 টাকা করে নেয় তাহলেও একটা হিউজ অ্যামাউন্ট পাওয়া যাবে। তো এই জন্য কি করা হচ্ছে না, এর থেকে অর্থনৈতিক গুরুত্বটা কিন্তু অনেকটা বেশি, তাই ডিমের জন্য এদের পালন করা হয়। তাহলে এই টাইপসের মুরগিগুলোকে আমরা, এই টাইপসের পোলট্রিগুলো কেন পালন করছি? ডিম পাওয়ার জন্য এদেরকে পালন করা হচ্ছে। এক্সাম্পল কি হবে? লেগহর্ন এবং মিনার্কা। তাহলে এক্সাম্পলগুলো তোমরা মনে রাখবে, তোমাদের এমসিকিউ আসতে পারে। ওকে, তাহলে এরা এই যে দুটো মুরগি রয়েছে লেগহর্ন আর মিনার্কা, এরা কি হচ্ছে না বেশি করে বেশি অ্যামাউন্টে ডিম দিচ্ছে। ওকে, দেখো এটা হলো আমার কি তাহলে অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে ফার্স্ট ভাগ। সেকেন্ডে কি রয়েছে? মাংস উৎপাদনকারী জাত, অর্থাৎ এদের থেকে আমরা বেশি অ্যামাউন্টে কি পাবো? মাংসটা পাবো। মানে একটু মোটা সোটা হবে, একটু হেলদি টাইপসের হবে, যাতে আমরা সেখান থেকে সেক্ষেত্রে টেবিল ব্রিড, অর্থাৎ মাংসটা আমরা টেবিলে নিয়ে যাবো, এই হিসেবে মনে রাখতে পারো, যেটা হচ্ছে টেবিল ব্রিড। তাহলে এখান থেকে কি পাচ্ছি আমরা? মাংস পাচ্ছি। আগেরটা কি পেয়েছিলাম? ডিম পেয়েছিলাম। ওকে, তাহলে এরা সারা বছর অধিক পরিমাণে মাংস উৎপন্ন করে থাকে। আগেরটা যেমন কি করছে, প্রত্যেক বছরে প্রায় 150 থেকে 200 বা তারও বেশি ডিম দিচ্ছিল, এরা কি করছে বেশি পরিমাণে মাংস দিচ্ছে। তাই শুধু করা হয় মাংসের জন্য এদের পালন করা হয়। তাহলে তাই শুধু এটা বাদ দাও, মাংসের জন্য এদের পালন করা হয়ে থাকে। তাহলে আমরা দুটো এখন ভাগ দেখলাম, একটা হচ্ছে ডিম উৎপাদনকারী আর একটা হচ্ছে মাংস। ডিম যারা উৎপাদন করছে তারা ডিমই দিচ্ছে, ওদের কাছ থেকে অতটা মানে মাংসের আশা করছি না আমরা। আর যারা মাংস করছে তারা একটু হেলদি টাইপসের হবে, যেখান থেকে আমরা বেশি পরিমাণে চিকেন মানে মাংসের পার্টটা পাবো, তাহলে সেই অনুযায়ী কিন্তু ভাগ হচ্ছে। এদের এক্সাম্পল দেখো কি কি হবে, আসিল, চিটাগং, ব্রাহ্মা এবং কোচিন। তাহলে এগুলোর নাম একটু উল্টো উল্টো আছে, কিন্তু দুবার দেখবে মনে থাকবে। তো এগুলো হচ্ছে কি মাংস উৎপাদনকারী জাত। তাহলে এখনো পর্যন্ত আমরা তিনটে মানে কটা টোটাল ভাগ বলেছি, তিনটে। দুটো হলো, একটা হচ্ছে তোমার বেশি পরিমাণে ডিম পাচ্ছি, আর একটা কি পাচ্ছি বেশি পরিমাণে মাংস পাচ্ছি। ওকে, আচ্ছা দেখো, যারা বেশি পরিমাণে অ্যামাউন্টে মাংস দিচ্ছে তাদের নিশ্চয়ই অতটা ওয়েট হওয়ার দরকার নেই, আর যারা ডিম দিচ্ছে মানে দরকার আছে, সরি মাংস দিচ্ছে মানে কি ওয়েটটা বেশি হওয়ার দরকার আছে, আর যারা ডিম দিচ্ছে তাদের দরকার নেই ওয়েটটা বেশি হওয়ার। তাহলে এদের কিন্তু ওয়েটেরও ডিফারেন্স দেখতে পাওয়া যায়, ওজনের ডিফারেন্স দেখতে পাওয়া যায়। ওকে, আর একটা যেটা ভাগ রয়েছে সেটা হলো তোমার উভগুণ সম্পন্ন জাত। মানে কি এদের থেকে আমরা সেম যেমন হচ্ছে আমরা কি পাবো মাংস পাবো, ঠিক তেমনই আমরা কি পাবো ডিমও পাবো। ওকে, তাহলে ডুয়েল ব্রিড, ডুয়েল মানে কি দ্বৈত, মানে দুটোই পাওয়া যাচ্ছে। আগে কি দেখলাম শুধু ডিম পাচ্ছি অথবা শুধু মাংস পাচ্ছি, এক্ষেত্রে কি দুটোই পাওয়া যাচ্ছে। তাহলে দেখো লেখা রয়েছে এই ধরনের মুরগির থেকে পর্যাপ্ত পরিমাণে ডিম আর মাংস পাওয়া যায়। তাহলে এখানে আমরা কি পাচ্ছি ডিম আর মাংস পাচ্ছি। ডিম আর মাংস দুটোই পাওয়ার জন্য এদের পালন করা হয়। তাহলে কি বুঝলে এখানে সব থেকে বেশি আমাদের লাভ কোনটাই হবে যদি আমরা এই ধরনের মুরগিগুলো চাষ করে থাকি, কারণ আমরা আলাদা করে পাচ্ছি আগের গুলোই ঠিক আছে, বাট এখানে কি দুটোই পাচ্ছি। এর এক্সাম্পল দেখো, রোড আইল্যান্ড রেড প্লাইমাউথ রক এবং নিউ হ্যাম্পশায়ার। তাহলে এগুলো কার এক্সাম্পল? ডুয়েল ব্রিড বা উপগুণ সম্পন্ন জাত, যেখান থেকে আমরা ডিম আর তোমার মাংস দুটোই পেতে পারছি। ওকে, এই নামগুলো প্রত্যেকটা ক্ষেত্রে একটু আনকমন টাইপসের, বাট দু একবার দেখবে, কারণ পড়তে তো হবেই, কারণ যেহেতু বইতে রয়েছে। এখান থেকে তোমার 2 নম্বরের কোশ্চেন আসতে পারে যে এখানে দেখো তো মানে হেডিং দিয়ে কোশ্চেন আসতে পারে মুরগির অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে ক ভাগে ভাগ করা যায়, 2 নম্বর আসতে পারে। ওকে, তাহলে এগুলো তোমাকে এই সংজ্ঞা আর উদাহরণ দিয়ে কিন্তু লিখতে হবে। ক্লিয়ার? কোনো ডাউট নেই এখানে? নেক্সট কি বলছে, ওজন অনুসারে মুরগি দুভাগে ভাগ করা যাচ্ছে। তাহলে এতক্ষণ আমরা কি দেখলাম অর্থনৈতিক দিক থেকে, এবার দেখবো যে ওয়েট অনুসারে, ওজন অনুসারে আমরা কয় ভাগে ভাগ করতে পারছি। তাহলে আগে একটা কি বলেছিলাম যে যারা ডিম দিচ্ছে তাদের ওয়েটটা খুব একটা বেশি হওয়ার দরকার নেই, আর যারা চিকেন মানে মাংস পাটটা দিচ্ছে তাদেরকে ওয়েটটা একটু বেশি হতে হবে, কারণ সেখান থেকে আমরা বেশি অ্যামাউন্টে মাংস পাবো। ওকে, তাহলে ওজন অনুসারে আমরা দুভাগে ভাগ করছি, একটা হচ্ছে লাইট ব্রিড বা হালকা জাত, আর একটা হচ্ছে হেভি ব্রিড বা ভারী জাত। তাহলে হালকা জাত মানে কি, তার ওয়েটটা কম হবে, আর ভারী জাত মানে কি ওয়েটটা বেশি হবে। ওকে, তাহলে এটা কি বলছে, যেসব মুরগির ওজন 2 থেকে 3 কিলোগ্রামের মধ্যে থাকে, যেমন কি লেগহর্ন। তাহলে লেগহর্নের মানে যাদেরকে হালকা, তাদের ওয়েটটা কত হবে, এটা দেখো অ্যামাউন্টটা কি রয়েছে 2 থেকে 3 কিলোগ্রামের মধ্যে। তাহলে এগুলো এখান থেকে এগুলো আসতে পারবে যে কতটা অ্যামাউন্ট, মানে কতটা হলে আমরা তাকে হালকা বলছি। ওকে, আর ভারী জাত কি বলছে, মুরগির ওজন 3 কিলোগ্রামের বেশি হলে, তাহলে 3 কেজি যদি বেশি হয় তখন আমরা তাকে বলবো ভারী, হেভি। আর যদি সেটা 2 থেকে 3 কেজি হয় তাহলে সেটাকে আমরা কি বলছি, লাইট বা হালকা ব্রিড। ওকে, এবার এক্সাম্পল দেখো, হালকা উদাহরণ হচ্ছে লেগহর্ন, আর যেটা তোমার ভারী জাত সেটা কি বলছে আসিল, ব্রাহ্মা এবং তোমার হচ্ছে কি প্লাইমাউথ রক। আচ্ছা একটা জিনিস দেখো, প্লাইমাউথ রক এটা আমাদের আগে কি ভাগ ছিল, উপগুণ সম্পন্ন। দেখো উপগুণ মানে কি বলেছি, যার মধ্যে তোমার চিকেন মানে মাংস প্লাস ডিম দুটোই পাচ্ছ। তাহলে দেখো মাংস ডিম, তাহলে মাংস পাওয়ার জন্য কি এদের ওজনটা কিন্তু বেশি হবে, এই যে প্লাইমাউথ রক, তাহলে এদের ওজনটা বেশি হবে, তাই জন্য কি করা হচ্ছে ভারীর মধ্যে কিন্তু রাখা রয়েছে। আর তারপরে লেগহর্ন, লেগহর্ন কি এক্সাম্পল ছিল, দেখো লেগহর্ন কার এক্সাম্পল ছিল, ডিম। লেগহর্ন কার এক্সাম্পল ছিল, ডিম উৎপাদনকারী। এই ডিম উৎপাদনকারীদের কি বলেছিলাম, ওয়েট খুব একটা বেশি হওয়ার দরকার নেই, কারণ এখানে আমাদের মাংস তো পাচ্ছি না, ডিম পাচ্ছি, তো খুব একটা ওয়েট নিয়ে কি করবে থোড়ি, তো সেজন্য কিন্তু এদের ওয়েটটা কম হবে। এখানে যেমন ছিল ডিম উৎপাদনকারী, ঠিক এখানে হালকার মধ্যেও কিন্তু তোমাকে রাখা রয়েছে কাকে, লেগহর্নকে। ওকে, ক্লিয়ার? তাহলে দুটোর মধ্যে কম্পেয়ার করবে, ইজিলি বোঝা যাবে, এটা আলাদা করার পড়ার নেই, ওর মধ্যেই লুকিয়ে ছিল ওটা। ওকে, চলো নেক্সট কি বলছে, মুরগি ডিমে তা দেওয়ার প্রকৃতি অনুসারে। তা দেওয়ার ব্যাপারটা কি, যে যখন মুরগি ডিম পাড়ে তারপর মুরগি তা দেয়, মানে ডিমগুলোর উপর মুরগি বসে থাকে, ম্যাক্সিমাম কেসে কিন্তু ভাগ হয়ে থাকে। তো তারপর কি হয়, সেটা থেকে মুরগির বাচ্চা হয়। ওকে, তো এই ডিমের তা দেওয়ার অনুসারে কিন্তু মুরগিকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে। কি কি? এক নাম্বার সিটার। সিট মানে কি? বসে থাকা, অর্থাৎ তারা তাদের ডিমগুলোর উপরে, মানে একটা মুরগি এখানে ডিম দিয়েছে, এই ডিমগুলোর উপর মুরগিটা কি, মুরগি বসে রয়েছে, তাহলে এটা কি রয়েছে? সিটার, মানে সিট, সিট বসে রয়েছে তার উপরে। ওকে, তাহলে যেসব মুরগি ডিমে তা দেয় তাদের বলা হচ্ছে কি সিটার। এক্সাম্পল কি? ব্রাহ্মা আর কোচিন। তাহলে ব্রাহ্মা কোচিন কি হচ্ছে তোমার সিটার টাইপসের, মানে তারা কি করছে, ডিমটা পাড়ার পর সে ডিমের মধ্যে তা দিচ্ছে এবং সেখান থেকে বাচ্চা তৈরি করছে। নেক্সট কি বলছে, নন সিটার মানে কি, তারা বসে থাকছে না, তারা যে ডিমটা পারলো সেই ডিমের উপর তারা আর এখন বসে নেই। নন সিটার মানে না বসা। ওকে, তাহলে যেসব মুরগির ডিমে তা দিচ্ছে না, ডিমের উপর তারা কি করছে, বসে নেই, ডিম পেড়েছে, মুরগি কিন্তু এখানের মধ্যে থাকছে না। তাহলে এটা মুরগি যদি হয়নি তাও ভেবে নিও মুরগির মধ্যে বসে থাকছে না। তো দেখো আমরা কি বলছি, নন সিটার মানে তার মধ্যে বসে নেই। এক্সাম্পল কি, লেগহর্ন। তাহলে লেগহর্ন কি বলেছিলাম, ডিম উৎপাদনকারী। একে প্রচুর দেখো এখানে প্রথমে রয়েছে, একবার দেখো লেগহর্ন ডিম উৎপাদনকারী, এক্সাম্পল গুলো বারবার করে মুখস্থ হয়ে যাবে। তো লেগহর্ন কি বলছে, তাহলে ডিম উৎপাদন করছে। এবার ধরো নাও এর কাজ কি, বছরে একে 150 থেকে 200টা ডিম দিতে হবে। এবার একটা দুটো মানে ম্যাক্সিমাম ধরো নাও চারটে বললাম, চারটে ডিম পেরে মানে চারটে ডিমে তা দিচ্ছে, এভাবে কি চলবে তার? কারণ এর থেকে তোমাকে বেশি অ্যামাউন্টে ডিম পেতে হবে। তাহলে এর ডিমগুলোকে আমরা কি করতে হবে, আমরা নিজেরা প্রসেস করতে হবে। এই যে ডিমে বসে তা দেবে, তারপর সেই ডিমটা থেকে বাচ্চা হবে, সেই ডিমটা আমরা ইউজ করবো, এরকম না। এর ডিমটাকে কিন্তু আমরা ইউজ করছি, এর থেকে আমরা ডিমই এক্সাক্ট করছি, কারণ এদের ডিম দেওয়ার অ্যামাউন্টটা বেশি, বেশি পরিমাণে ডিম দিতে পারছে। তাহলে ডিম থেকে বাচ্চা হওয়ার দরকার নেই, ডিমগুলোকে কি করছে, খাবার কাজে বা প্রসেস করার জন্য কিন্তু ইউজ করা হচ্ছে। ওকে, এবার নেক্সট কি বলছে দেখো, মুরগি পালন। তাহলে মুরগি এই যে এত গুণ বললাম, হচ্ছে কোনো মুরগি থেকে তোমার ডিম পাওয়া যাচ্ছে, কোনো মুরগি থেকে মানে মাংসের পার্টটা পাওয়া যাচ্ছে, বা কোনো থেকে দুটোই পাওয়া যাচ্ছে। তাহলে এত কিছু যে করছি মানে পাবো, তো এখানে পালন করতে হবে, তাই না? তাহলে একে পালন করার জন্য কি রয়েছে, আমার দুটো পদ্ধতি রয়েছে, আর দুটো পদ্ধতি কিন্তু আধুনিক পদ্ধতি। ওকে, তো সে কি সে দুটো পদ্ধতি? একটা হচ্ছে তোমার ব্যাটারি খাঁচায় মুরগি পালন, আরেকটা একটা হচ্ছে তোমার ডিপ লিটার পদ্ধতি। তাহলে এই দুটো প্রসেস আমরা আজকে এখন জানবো কি কি রয়েছে। তাহলে মুরগি পালনের দুটো পদ্ধতির মধ্যে প্রথমে আমার কি রয়েছে, ব্যাটারি খাঁচায় মুরগি পালন। এগুলো তোমরা খুব একটা দেখে থাকবে না, কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কি ব্যবসায়িক ক্ষেত্রে ইউজ করা থাকে, তো গ্রামে বা আশেপাশে এমন থাকে না। তারপরেরটা দেখতে হবে, ঠিক আছে? তাহলে কি বলছে ব্যাটারি খাঁচাই, হয়তো দেখে থাকতে পারো, কারোদের আশেপাশে থাকতেই পারে এভাবে। এক্ষেত্রে কি করা হয় দেখো, প্রত্যেকটা মুরগির জন্য দেখো আলাদা আলাদা করে খোপ করা, এখানে ভাগ করা রয়েছে দেখো প্রত্যেকটা মুরগি। এবার কি হয় যে প্রত্যেকটা মুরগিকে ধরো না এটা একটা খাঁচা সিস্টেমে করা রয়েছে, হ্যাঁ, এইভাবে ভাগ করা রয়েছে। ওকে, তো এখানের মধ্যে কি রয়েছে, এই খাঁচাটার মধ্যে একটাই মুরগি থাকবে। মুরগি রাখতে পারবো না তো একটা করছি, এটা আমাদের মুরগি। ওকে, তো এটার মধ্যে একটা মুরগি রয়েছে, এর পাশে ধরো না আর একটা রয়েছে, এর পাশে আরেকটা রয়েছে, এর পাশে আরেকটা আছে, এখানে রয়েছে। সেভাবে কি প্রত্যেকটা মুরগি রয়েছে। এবার দেখো এই যে ভাগগুলো করছি, তোমরা হয়তো কেউ হোস্টেলে থেকে হোস্টেলটা দেখতে পাবে যে প্রত্যেকের আলাদা করে বেড থাকে, তো এদের ধরো না আলাদা করে বেডে রাখা রয়েছে, মানে এরা কিন্তু কেউ কারোর ঘরে, এই মুরগিটা কিন্তু এর কাছে গিয়ে দেখতে মানে গল্প করতে যাবে না কখনোই, মানে একে কিন্তু এর কাছে পাঠানো হবে না। এ এই রুমে মানে এটা এরই রুম, যা কিছু খাবার দাবার এ পটি করুক যাই করুক এটা কিন্তু এর মধ্যে থাকবে, কখনো কিন্তু এটার সাথে অন্যজনের মিক্সড আপ হবে না। ওকে, প্রত্যেকে সেপারেট সেপারেট থাকবে। এর মধ্যে যা খাবার দেওয়া হবে সেটা পাশের মুরগিটা খেতে আসবে না, একে যা খাবার দেওয়া হবে সেটা এ খেতে আসবে না। তাহলে যে যার কিন্তু একটা আলাদা আলাদা করে সেপারেট কি করা হচ্ছে, আলাদা করে একটা রুম দেওয়া হচ্ছে। ওকে, তাহলে এদের কিন্তু আলাদা ভিআইপি ব্যাপার। ওকে, একে একটা রুম দেওয়া হলো, এ এর সাথে কখনো দেখা করতে আসবে না, একদম অ্যান্টিবায়োটিক, ঝগড়া করেছে দিয়ে আলাদা করে খেতে জাস্ট। তাহলে দেখো সেম প্রসেস এখানে রয়েছে, প্রত্যেকটা মুরগি দেখো এখানে একটা রয়েছে, এখানে একটা, এখানে, কেউ কিন্তু কার সাথে দেখা করতে যাবে না। ওকে, এটা হচ্ছে তোমার কি ব্যাটারি খাঁচায় মুরগি পালন। এবার এর মধ্যে কি কি করা হয় এটা দেখো, বাণিজ্যিক ভিত্তিতে মুরগি পালনের এটা একটা উল্লেখযোগ্য পদ্ধতি। বাণিজ্যিক কথাটা কেন বলছি, এখানে কি আমরা ওই একটা দুটো যেমন বাড়িতে তোমরা পালন করো, বাড়িতে অনেকে মুরগি পোষে তো, তাহলে মুরগি কি করে কত হবে ম্যাক্সিমাম ধরো 10টা বলছি, তো 10টা কি বাণিজ্যিক কাজে ইউজ করা যাবে? হ্যাঁ, অনেকে বিক্রি বাট্টা করে, ঠিক আছে, আলাদা ব্যাপার, কিন্তু একটা মানে একটা হিউজ অ্যামাউন্টে টাকা মানে ইনকাম করতে গেলে কি করতে হবে, সেক্ষেত্রে সেরকম ভাবে চাষ করতে হবে। তো সেজন্য কি রয়েছে এখানে আমাদের এই ব্যাটারি খাঁচা ইউজ করছে, যেখানের মধ্যে প্রায় হাজার অনেক তাও বেশি মুরগি থাকবে।
মানে ওখান থেকে কিন্তু আমাদের একটা ভালো অ্যামাউন্টের টাকা হবে, কারণ আমরা মুরগিটা বিক্রি করতে পারছি, তার থেকে হচ্ছে ডিমও বিক্রি করতে পারছি। তো এখানে বলছে দেখো, এই পদ্ধতিতে প্রতিটি মুরগির জন্য আলাদা আলাদা খাঁচার ব্যবস্থা করা হয়, যেটা বললাম যে কেউ কিন্তু কারোর সাথে মিক্সড আপ হবে না। তারপর কি বলছে, খাঁচাগুলো এমন করা হয় যে অল্প জায়গার মধ্যে একটা মুরগি স্বচ্ছন্দে বসতে বা দাঁড়াতে পারে, এরকম অনেকগুলো খাঁচা সারিবদ্ধ হয়ে থাকে। তাহলে খাঁচাগুলোর সাইজ কি খুব একদম বিশাল বড় করে দেবে না, একটা মুরগির জন্য এত বড় নিশ্চয়ই খাঁচা দেবে না, আবার এমনও ছোট দেবে না যেখানে সে ফিটই করতে পারছে না। একটা মুরগি থাকার জন্য কিন্তু যেমন দরকার একটা হয়ে খাঁচা দিয়েছে। ওকে, খাঁচার মেঝে পেছন থেকে সামনের দিকে ঢালু থাকে। তাহলে এই যে খাঁচাগুলো তৈরি করেছে, এটা কি বলছে, পেছন থেকে সামনের দিকে ঢালু থাকে, মানে এই টাইপসের হয়ে থাকে। কেন এই টাইপসের হয়ে থাকে? কারণ যখন ধরে নাও মুরগিটি তার, দাঁড়াও এখানে পরের লাইনে দেখো যে খাঁচার মেঝে ঢালু থাকায় মুরগির ডিম পারলে তার সঙ্গে সঙ্গে গড়িয়ে এসে খাঁচার বাইরের দিকে বেরিয়ে থাকা খাঁজে জমা হয়। তাহলে এই যে আমি দেখালাম এখানের মধ্যে যে ওই খাঁচাটা কি থাকে, এভাবে ঢালু মতো করা থাকে। এবার ধরো মুরগি এখানে রয়েছে, হ্যাঁ মুরগি এখানে আছে এবং মুরগি আমার এখানে রয়েছে বসে। এবার এই মুরগিটা ডিম দিল, তাহলে এই ডিমটা কি হচ্ছে, ডাইরেক্ট এখানে রাখা একটা বক্স রয়েছে, এখানে এসে জমা হচ্ছে। অর্থাৎ ডিমটা কিন্তু কোনো বাইরে ফেটে যাওয়ার বা খারাপ হয়ে যাওয়ার বা লোক নিয়ে চলে যাবে এরকম কিন্তু কোনো রিস্ক এখানের মধ্যে নেই। তো সেজন্য কি করেছে, ঢালু রাখা রয়েছে যাতে কোনো বাইরে কোনোভাবে নষ্ট না হয় বা মুরগিটা যাতে তার উপরে কোনো প্রকার মানে ক্ষতি না করতে পারে। তো সেজন্য কিন্তু এইভাবে ঢালু রাখা থাকে যাতে ডিরেক্টলি এসে কিন্তু পাত্রে জমা হয়। তারপর কি বলছে, খাঁচার বাইরের দিকে খাবার আর জলের পাত্র লাগানো থাকে, আর খাঁচার নিচে মুরগিদের মল সংগ্রহের পাত্র থাকে। কি বলছে, তাহলে খাঁচা যেটা তার বাইরের দিকে খাবার আর জলের পাত্র লাগানো থাকে। তাহলে অনেকে পাখি বাড়িতে রাখো দেখবে, তো এখানে তাহলে কি রাখা রয়েছে, এখানের মধ্যে ওদের খাবার দেবার আর হচ্ছে জল দেওয়ার ব্যবস্থা করা রয়েছে। এবার তারাও তো বসবাস করছে মানে মলমূত্র ত্যাগ করবে, তাহলে ওই মলগুলো সংগ্রহ করার জন্য কিন্তু খাঁচার নিচে একটা পাত্র লাগানো থাকে, যেখানে মুরগিদের কি হয় ওই মল পটি ওগুলো সব কালেক্ট করে থাকে। ওকে, ব্যাটারি খাঁচার মধ্যে মুরগিরা বেশি নড়াচড়া করতে পারে না, তাই শক্তি খরচ কম হয়। তাহলে বললাম কি যে এতটা বড় জায়গা দেবে না একটা মুরগির জন্য, এমন সাইজে দেবে যে মানে যেখানের মধ্যে সে ফিট থাকতে পারে, একদম উঠা বসা করতে পারে নর্মাল। এমন দেবে না যে মুরগি একদম এখান থেকে মানে হেঁটে দৌড়াতে পারছে, দৌড়াচ্ছে খুব। তো এই যে দিচ্ছে না, কেন দিচ্ছে না? কারণ মুরগিটা যাতে এনার্জি লস না হয়। কারণ এদেরকে দিয়ে আমরা কি করছি, আমরা ব্যবসায়িক দিক দেখছি, আমরা অর্থনৈতিক দিক দেখছি। তো সেজন্য কিন্তু আমরা খুব একদম চাইবো না যে মুরগিটার কোনো কিছু প্রবলেম হোক। ওকে, তো সেই শক্তি খরচ কমানোর জন্য কিন্তু আমরা জায়গাটা, এই একটা মুরগি ধরুন এখানে বসে রয়েছে, এই জন্য একটা এত বড় খাঁচা দিলাম, তাহলে কি হবে সেখানের মধ্যে মুরগিটা অনেক দৌড়াদৌড়ি করবে, অনেক এনার্জি লস হবে, সেটা কিন্তু এরা চাইছে না। তো সেই জন্য কিন্তু এদের খাঁচার সাইজটা ছোট করে থাকে, মানে এই হ্যাঁ যে খাঁচার মধ্যে রাখে ওই ঘরটা কিন্তু ছোট হয়ে থাকে। ওকে, তারপর কি বলছে, তাই এরা যা খায় তার বেশিরভাগটাই দেহ গঠন আর ডিম তৈরিতে কাজে লাগে। তাহলে এদেরকে আমাদের মেন মুদ্রা কি, যে এদেরকে আমরা কাজে লাগাবো। তো কাজে লাগানোর জন্য কিন্তু এদেরকে আমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বাড়ি দিচ্ছি, ঘর দিচ্ছি, খাঁচা দিচ্ছি, যেখানের মধ্যে এরা থাকবে এবং সেখানের মধ্যে থেকে এরা খাবার নেবে, ডিম পারবে, এদের মলমূত্র পরিষ্কার করারও জায়গা আছে আলাদা করে। আর কি করবে, আমাদেরকে হেল্প করবে, ডিম দেবে, ওকে, আর মাংস দেবে। তো সেজন্য এদেরকে কি করা হচ্ছে, ওই রুমের মধ্যে রাখা রয়েছে। নেক্সট কি বলছে, ডিপ লিটার পদ্ধতি। ডিপ মানে কি, ডিপ ভেতরে, লিটার পদ্ধতি। এই পদ্ধতি কি দেখো, এটা হয়তো অনেকেই দেখে থাকবে, হ্যাঁ ছবিটা দেখায় আগে দেখো, এটা হচ্ছে তোমার ডিপ লিটার পদ্ধতি। এখানে কি করে থাকে, এখানে অনেকগুলো মুরগি, যেমন আগেরটা কি বললাম, প্রত্যেকের জন্য এটা হচ্ছে আগেরটা ভিআইপি, ওদেরকে একদম সেপারেট সেপারেট রুম দেওয়া হচ্ছে, তাদের ডিম পাড়ার জন্য আলাদা জায়গা রয়েছে, তাদেরকে হচ্ছে তোমার খাবার দেওয়া হচ্ছে, মানে পুরো একদম ভিআইপি ব্যাপার। ওকে, ওরা হোটেলে রয়েছে ধরে নাও। আর এরা কি করেছে, মিক্সড আপ রয়েছে, এদের জন্য আলাদা করে কোনো রুম নেই, পার্সোনাল কিছু নেই, এরা কি একসাথে সবাই রয়েছে। এদের খাবার দেওয়াও হয় না আলাদা করে, যে এই মুরগিটা এটা খাবার খাবে, এরকম কোনো ব্যাপার না। ওরা কিন্তু ধরো বড়লোক, এরা তার তুলনায় নিম্ন আছে আর কি। তো এরা কি করছে না, একসাথে দেখো অনেকজন কিন্তু বসবাস করছে, একসাথে অনেকজন রয়েছে, এদের কোনো আলাদা রুম, পার্সোনালিটি, প্রাইভেসি নেই। ওকে, যেমন তোমারও নেই আমারও নেই। তারপর কি রয়েছে, এদের ক্ষেত্রে এরকম খাবার দেওয়া হচ্ছে, খাবারটা কিন্তু আলাদা করে দেবে না, একবার দেবে, সেখানের মধ্যে সবাই খেতে আসবে, মানে এমন না যে একটার মধ্যে সবাই আসছে, বাট আলাদা করে পার্সোনাল ভাগ করছে না। এখানে অনেকগুলো দেখো খাবার দেওয়া রয়েছে। ঠিক তেমন ভাবে এদের কি বলা হচ্ছে, ডিম সংগ্রহের কিন্তু ব্যবস্থা রয়েছে আলাদা করে। এবার দেখো থিওরি কি দিয়েছে, লিটার তৈরির, হ্যাঁ এবার যে ডিপ লিটার পদ্ধতি, লিটার কথাটার মানে কি, লিটার তৈরির ঘর আলো বাতাস যুক্ত হওয়া দরকার। তাহলে এখানের মধ্যে কিন্তু তোমার পর্যাপ্ত পরিমাণে আলো থাকতে হবে, তোমার হাওয়া থাকতে হবে, নইলে কি হবে, মুরগিগুলোকে ঠিক করে বাঁচতে পারবে, পারবে না, খাবার দিতে হবে ঠিক করে। তাহলে প্রত্যেকটার জন্য কিন্তু আমাদেরকে একটা ভালো রুম দরকার। তাহলে এখানে কি বলা হচ্ছে যে মানে ওই ডিপ লিটার, লিটার যে লিটার একটা রুম, মানে লিটার রুম বলতে কি, লিটার একটা প্রসেস, এটা তৈরি করার জন্য তাহলে কি দরকার, একটা ভালো রুম দরকার, যেখানের মধ্যে তোমার হাওয়া বাতাস আসছে, মানে হাওয়া আসছে, আলো আসছে। ওকে, তারপর বলছে ঘরের মেঝেতে লিটার তৈরির আগে চুন আর ব্লিচিং পাউডার ছড়িয়ে জীবাণুমুক্ত করা দরকার। অবশ্যই, কারণ তুমি আমরা একটা রুমের মধ্যে মুরগি রেখে দিলে যেখানের মধ্যে প্রচুর জীবাণু রয়েছে, প্রচুর ময়লা রয়েছে, তো মুরগি থাকতে থাকতে মারা গেল, লাভ হবে? হবে না। তো সেই জন্য কি করতে হবে আমাদেরকে, সেখানে ভালো করে ভালো করে কি করতে হবে, জীবাণুমুক্ত করতে হবে। ওকে, এরপর এই পরিষ্কার আর শুকনো মেঝেতে লিটার বিছানো হয়। এবার আসছে আমাদের কি লিটার। এবার তাহলে জেনে নেওয়া যাক লিটার কি, কি লিটারটা কি। এতক্ষণ তো মানে মেন প্রসেসের নামই দেখো ডিপ লিটার, তো লিটারটা কি, বিচালি ছোট ছোট করে কাটা খড়। তাহলে বিচালিটা কি? বিচালি হচ্ছে ছোট মানে খড় যে থাকে না বাড়ির ধান চাষ হয়ে যাওয়ার পর, ধান চাষ করেছি তো আগে, করেছি তো, তো সেখানে যে খড় হচ্ছে ধান চাষের পর ধানটা মানে হ্যাঁ ধানটা নিয়ে নেওয়ার পর যেগুলো পড়ে থাকে সেগুলোকে কি করে ছোট্ট ছোট্ট করে কেটে ওই মেঝের মধ্যে বিছিয়ে দেয়। তার সাথে আরো কিছু দেয় দেখো, কাঠের গুঁড়ো, শুকনো পাতা, ধান, তুলো বীজ আর যবের তুষ, ভুট্টা, আমের খোসা ইত্যাদি দিয়ে ঘরের মেঝেতে জীবের জন্য শয্যা তৈরি করা হয়। তাহলে আগে কি করছে, প্রত্যেকের একটা আলাদা করে পার্সোনাল রুম দিচ্ছে, থাকছে, খাচ্ছে, হিসু করছে, পটি করছে, ইচ্ছা করছে। কিন্তু এদের কি করা হচ্ছে, এদের প্রত্যেকের জন্য একদম একটা অলরাউন্ডার রুম বানানো হচ্ছে, যেখানের মধ্যে এদের গদি বানানো হচ্ছে। মানে কি, এদেরকে দেখো তারা কি কি দিচ্ছে দেখো, এই প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু একটা মোটা লেয়ার তৈরি করছে, ডিপ ডিপ একটা লেয়ার তৈরি করা হচ্ছে, ডিপ লিটার করা হচ্ছে। ওকে, তারপর বলছে দেখো, প্রথমে কাঠের গুঁড়ো ছড়িয়ে তার উপর খড় বিছানো হয়। তাহলে প্রথমে কি করা হচ্ছে, কাঠের গুঁড়ো ছড়ালো, তারপর খড় বিছাচ্ছে, এরপর অন্যান্য জিনিসগুলো বিছিয়ে 10 থেকে 15 সেন্টিমিটার পুরো নতুন লিটার তৈরি করা হয়। তাহলে এরপর কি করছে, বাকি জিনিসগুলো দিয়ে একটা মোটা ডিপ একটা লিটার তৈরি করছে। মুরগিরা থাকতে আরম্ভ করলে ওই লিটারে মুরগির মল ভালোভাবে মিশে গেলে পুরোনো লিটারের ওপর আবার নতুন করে 5 সেন্টিমিটার পুরু লিটার পাতা হয়। এর ফলে মোটামুটি 20 সেন্টিমিটার পুরো স্থায়ী লিটার তৈরি সম্পূর্ণ হয়। তাহলে আমাদের আলটিমেটলি কতটা টার্গেট রয়েছে, কতটা মোটা করব, 20 সেন্টিমিটার। তো সেই 20 সেন্টিমিটার তৈরি করার জন্য কি করেছিল দেখো, প্রথমে সিস্টেমটা কেমন করে রেখেছে ওরা, যে প্রথমে একদম ওই বিচালি, খড়ের গুঁড়ো, খোসা এইসব দিয়ে কি করছে, একটা মোটা লেয়ার তৈরি করছে, দিয়ে সেখানের মধ্যে মুরগি ছেড়ে দিল। এবার মুরগিরা সেখানের মধ্যে থাকছে, সেখানের মধ্যে পটি করছে, মলত্যাগ করছে। তো এগুলো হওয়ার পর কি হবে না, 5 সেন্টিমিটারের মতো একটা মোটা লেয়ার তৈরি হবে ওগুলো দিয়ে। তারপর এবার এই লেয়ারটার উপরে আবার কি করছে যে এর ফলে মোটামুটি আগে একটা ছিল, তারপরে আবার হচ্ছে তোমার নতুন করে আসছে, তাহলে 20 সেন্টিমিটারের মতো কিন্তু একটা মোটা লেয়ার তৈরি হচ্ছে। তারপর নেক্সট কি রয়েছে আমাদের, ডিপ লিটার ঘরের দেওয়ালের বাইরে খাবার আর জলের পাত্র এমনভাবে রাখা হয় যাতে মুরগি ঘরের ভেতর থেকে শিকের ফাঁক দিয়ে মাথা গলিয়ে খাবার আর জল খেতে পারে। এই ঘরের দেওয়ালে আবার ডিম পাড়ার জন্য বাসা বানানো থাকে, মুরগির বাসাকে ডিম পাড়ে। তাহলে এখানের মধ্যে কি রয়েছে, এখানে খাবার দেওয়া হচ্ছে, মুরগির মধ্যে কি করছে, মাথা গলিয়ে খাবার নিচ্ছে, আর ডিম পাড়ার জন্য কিন্তু আলাদা রুম রয়েছে, তো মানে আলাদা জায়গা রয়েছে। এখানে দেখো ফটো দেখতে আরো রয়েছে এখানের মধ্যে ডিপ লিটার প্রসেস।
দেখো এখানের মধ্যে মুরগিগুলোকে খাবার দেওয়া রয়েছে। মুরগিগুলো কি করছে, সব মুরগিগুলো এক কাছে এসে, সব এখানে যে এগুলো রয়েছে ওরা এক কাছে এসে কি করছে, এই এখানের মধ্যে খাবার দেওয়া রয়েছে, সরি আচ্ছা এখানে এ করা যাবে না, তো এখানে খাবার দেওয়া রয়েছে, এখানের মধ্যে কি করছে সবাই মিলে একসাথে এসে খেতে আসছে। ওকে, তাহলে এদের খাবার দেওয়ার প্রসেসটা কিন্তু ডিফারেন্ট। আগে কি হয়েছিল, প্রত্যেককে আলাদা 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 করে খাবার দিচ্ছিল। এখানে কিন্তু একটার মধ্যে দেখো প্রত্যেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা বাচ্চা অবস্থায় লোকটা খাবার দিচ্ছে এদেরকে, এরকম ভাবে কিন্তু এদেরকে পালন করা হয়। ওকে, তো তাহলে চলো আজকে ভিডিও পর্যন্তই। আমাদের চ্যাপ্টার 8, ক্লাস 8 এর চ্যাপ্টার 8 কমপ্লিট। আজকে হয়ে গেল আমাদের the end. ওকে, তাহলে আজকে আমাদের কি চ্যাপ্টার 8 কমপ্লিট, ক্লাস 8 এর। কোনো ডাউট থাকলে জিজ্ঞাসা করো। আর প্রত্যেকটা চাষবাস কৃষি কাজ কমপ্লিট, ধান থেকে শুরু করে মুরগিতে কমপ্লিট হলো আমাদের। তো আরো অনেক এগুলো ইম্পর্টেন্ট, এগুলো জেনারেল লাইফের জন্য, তাই না? তো প্রত্যেকের জীবনযাত্রা মানে ধান চাষ তো মানে এটা জীবনের জন্য দরকার, এরকম এই হিসেবে পড়ে থাকো চ্যাপ্টারটাকে, ভাবো না যে পরীক্ষায় কোশ্চেন লিখতে হবে সেজন্য। ওকে, চ্যাপ্টার তাহলে কমপ্লিট এখানে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট আমাদের পরের চ্যাপ্টার রয়েছে চ্যাপ্টার নাম্বার 9। তো আজকে ভিডিও পর্যন্তই, thank you.